আসসালামু আলাইকুম, JOB MATH SOLVE এ স্বাগতম। আজকে একটি জব সলিউশন করে দেখাবো জবের অঙ্কের। তো এখানে অঙ্কটি হচ্ছে, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য ৫ মিটার, প্রস্থ ৪ মিটার ও উচ্চতা ৩ মিটার। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরবে? এখানে চৌবাচ্চার দৈর্ঘ্য ৫ মিটারে দেওয়া আছে, প্রস্থ মিটারে দেওয়া আছে, উচ্চতাও মিটারে দেওয়া আছে, কিন্তু চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরবে? তা আমাদের প্রথমে চৌবাচ্চাটির আয়তন বের করতে হবে। তা আমরা জানি চৌবাচ্চার আয়তন মানে আয়তনের সূত্র। তো আমরা যেহেতু চৌবাচ্চার আয়তন বের করব, তাই লেখা হচ্ছে চৌবাচ্চার আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। দৈর্ঘ্য ৫ মিটার, প্রস্থ ৪ মিটার, উচ্চতা ৩ মিটার। তো মিটারে মিটারে গুণন করলে ঘন মিটারে পরিণত হয়। তো এখানে ঘন মিটার, তো তিনটার গুণফল হচ্ছে ৬০ ঘনমিটার। যেহেতু আমাদের প্রশ্নে চাওয়া হয়েছে লিটারে কত লিটার পানি ধরবে, তো আমাদের লিটারে বের করতে হবে। তা আবার আমরা জানি ১ ঘনমিটার সমান সমান ১০০০ লিটার। এইটা মুখস্থ জানতে হবে, এটা বারবার পড়ে মুখস্থ করে নিতে হবে। ১ ঘনমিটার সমান সমান ১০০০ লিটার। তো আমাদের এখানে প্রশ্ন আছে, উত্তর বেরোয়েছে আয়তন ৬০ ঘনমিটার। তো ১ ঘনমিটারে পানি ধরে ১০০০ লিটার, অতএব ৬০ ঘনমিটারে পানি ধরে ১০০০ গুণ ৬০ লিটার। তো ১০০০-এর সাথে ৬০-এর সাথে গুণ করলে ৬০,০০০ লিটার উত্তর বের হয়। তাহলে উত্তর হচ্ছে চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরবে? তো চৌবাচ্চাটিতে ৬০,০০০ লিটার পানি ধরবে। তো এখানে উত্তর আছে ৬০ লিটার, ৬০০ লিটার, ৬,০০০ লিটার, ৬০,০০০ লিটার। তো এখানে উত্তর হবে ৬০,০০০ লিটার। অঙ্কটা কিন্তু খুবই সহজ, একটু ইসের সূত্র জানলেই এনাফ। এখানে আয়তন প্লাস ঘনমিটারে ১০০০ লিটার হিসাব করলেই অঙ্কটা খুবই সহজে পারা যাবে। ধন্যবাদ।